অনেক পুরুষ আছে বাইরে মানুষের সামনে মানে এমন একটা ভাব দেখায় স্ত্রীর প্রতি যে সে স্ত্রীকে খুব শাসনে রাখে, খুব কড়া, মানে তার কথায় তার স্ত্রী ওঠে বসে, এরকম একটা পরিস্থিতি। কিন্তু ঘরে আবার স্ত্রীকে এসে খুব মানে সে নিজেই উল্টো স্ত্রীকে ভয় পায়, এরকম আছে না অনেকে, অনেক জায়গায় কিন্তু আমি এরকম দেখেছি। কিন্তু আসলে এটা না, মানুষের সামনে স্ত্রীকে ধমক দিয়ে কথা বলা, অপমান করে, মানুষের কাছে নিজে বড় হওয়া, আসলে এটা বড় হওয়া যায় না। ওইদিকে ঘরে এসে আবার গোপনে স্ত্রীকে ভালোবাসতেছে, তার কথা মতো চলতেছে, তার সঙ্গ দিচ্ছে। এটা আসলে কোনো পুরুষেরই একটা ভদ্রতার হতে হতে পারে না আমার মনে হয় যা। কারণ প্রত্যেকটা স্ত্রীর যদি স্বামীরা মানুষের সামনেই মূল্যায়ন করে, তখন কিন্তু প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন সবাই কিন্তু সেই স্ত্রীকে সেভাবেই মূল্যায়ন করে আর সেভাবেই দেখে। এটা আসলে প্রতিটি পুরুষেরই উচিত। আর সেটা যদি না করে, যদি ঘরে এসে গোপনে তাকে ভালোবাসে, ভালোবাসা দেখায়, আন্তরিকতা দেখায়, সেটাকে কেউ দেখে? তখন ওই স্ত্রীর কে বাইরের মানুষের দাম দেয় না, ঘরের মানুষের দাম দেয় না। আসলে স্বামীর ব্যবহারের পরেই একটা স্ত্রীর ভালোবাসা, ব্যবহার, সম্মান সবই থাকে। আর প্রতিটা স্বামীরই উচিত সেইভাবেই স্ত্রীকে সম্মান করা, ভালোবাসা। কারণ স্বামীতে ভালোবাসলে সবাই তাকে ভালোবাসবে, সবাই তাকে সম্মান করবে। এটাই আমাদের পরিবেশ, সমাজটাই এমন। যাই হোক, এই যে আপনাদের সাথে গল্প করতেছি, আরও গল্প করব। আর তার ফাঁকে কিন্তু আমি রান্নাও করতেছি, রান্নাটাও একটু দেখে নেবেন। আমি কিন্তু রান্নাটা আমি আমার মন মতো করে করতেছি। আর যদি ভালো লাগে এভাবে আপনারাও করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। আমি কিন্তু আজকে রান্না করতেছি মুরগির পা, তারপরে পা, কলিজা, গিলা, এই ধরনের আর কি দুইটা তিনটা মুরগির ছাটাই যেটা বলে সেই দিয়ে আমি মুগির ডাল দিয়ে রান্না করতেছি। আর এই রান্নাটা খেতে যে কি অসাধারণ হয়েছিল যা বলার মতো না। আপনারা একটু করে খেয়ে দেখতে পারেন আর কি। আসলে জোরের কিছু নেই, যার যেভাবে রান্না করে। আমি কিন্তু আজকে যেভাবে রান্না করতেছি সেইভাবেই, আমি যখন যেভাবে রান্না করি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। তবে রান্না যার যার ব্যাপার, যে যেভাবে ইচ্ছা সে সেইভাবেই করতে পারে। তারপরে এই যে মশলা কষিয়ে তার মধ্যে গোশটাও দিয়ে দিলাম, একটু কষিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে আমার আগে থেকেই কিন্তু এই মুগের ডালটা ভেজে তারপরে ধুয়ে ভিজায় রাখছিলাম। আর এভাবে একটু আগে থেকে মুগের ডাল অবশ্যই আগে ভেজে নিতে হবে, কারণ ভেজে না নিলে এই মুগের ডালটা আলাদা একটা সেন্ট, ওই সেন্টটা আসে না আর কাদা কাদা হয়ে যায়। এই জন্যই ভেজে নিয়ে তারপরে একটু এরকম ভিজায় রাখলে ডালটাও একটু নরম নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে সব কিছু কষাই নিয়ে তারপরে আমি চড়াই দিলাম রান্না। আর এই রান্নাটা এই মুগের ডাল দিয়ে কিন্তু এই যে মুরগির পা, চামড়া, ঠ্যাং এগুলি রান্না করা কিন্তু খুবই মানে একটা স্বাদের ব্যাপার। আপনারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে আশা করি। যাই হোক, রান্না দেখতেছিলেন, আমি যা বলছিলাম, আসলে প্রতিটা পুরুষেরই উচিত ঘরের স্ত্রীকে সম্মান করা। মানুষের সামনে ধমক দিয়ে অপমান করে কথা বলে ঘরে এসে যদি ভালোবাসেন, ওইটা আসলে কেউই দেখে না। কারণ বাইরের মানুষের সামনে আপনি যতক্ষণ আপনার স্ত্রীকে সম্মান করবেন, আর বাইরের মানুষও ততক্ষণ আপনার স্ত্রীকে সেই সম্মানটা দেবে। এতে আসলে ছোট হওয়া যায় না, কারণ আরেকজনকে সম্মান দিলে নিজেও সম্মান পাওয়া যায়, নিজেও বড় হওয়া যায়। স্ত্রীকে সম্মান দিলে যে আপনি ছোট হয়ে যাবেন তা না, আসলে এটা মোটে একদম ভুল ধারণা, এটা মহত্বের কিছু নেই। আছে অনেক পুরুষ আছে ভাবে কি যে স্ত্রীকে শাসনের মধ্যে রাখলে হয়তো ভালো থাকবে, যে না, আসলে শাসনে কিছু হয় না, ভালোবাসা দিয়ে অনেক কিছু অর্জন করা যায়। সেইভাবেই এই যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও হয়ে গেল। দেখেন রান্না।